আমরা বাংলাদেশ বেতারে নিরলস পরিশ্রম করছি, মানুষের জন্য আমরা সেবা দিয়ে যাচ্ছি, অনুষ্ঠান করছি, সংবাদ তৈরি করছি, প্রচার করছি, কিন্তু আমরা নিজেরাই বৈষম্যের শিকার। আমরা বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের কোনো কোনো কর্মকর্তা একই পদে 15 থেকে 17 বছর, 18 বছর দায়িত্ব পালন করছেন। আমাদের নিজস্ব লোক থাকা সত্ত্বেও, যোগ্য লোক থাকা সত্ত্বেও আমরা আমাদের নিজস্ব মহাপরিচালক পাচ্ছি না। আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমরা তথ্য ক্যাডারকে আপনারা জানেন, তথ্য ক্যাডার একটাই মাত্র ক্যাডার হওয়া উচিত, কিন্তু এটাকে চারটা ভাগ করে নানান ক্ষেত্রে বৈষম্যের সৃষ্টি করা হয়েছে, বৈষম্য সৃষ্টি হয়েছে। আমরা সেই বৈষম্যের অবসান চাই, আমরা একীভূত তথ্য ক্যাডার চাই।
আমরা কর্মচারীরা বাংলাদেশ বেতার প্রশাসন পরিচালনা করি, কিন্তু কোনো সময় আমাদের অধিকার ফেরত দেওয়া হয় নাই। আমরা অতি সত্বর আমাদের পদোন্নতি চাই এবং মন্ত্রণালয়ে যে বৈষম্যমূলক নিয়োগ বিধি প্রেরণ করা হয়েছে সে ফেরত এনে আর 40 ঘন্টার মধ্যে সংশোধিত নিয়োগ বিধি প্রেরণ করতে হবে এবং কর্মচারীদের পদোন্নতি দিতে হবে।
কোনো পদ খালি থাকলে নন ক্যাডার পদ থেকে চলতি দায়িত্ব দিতে হবে। পরিচালক, অতিরিক্ত পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক, প্রশাসনিক কর্মকর্তা, হিসাবরক্ষণ কর্মকর্তা সহ নন ক্যাডারের পদসমূহ বৃদ্ধি করতে হবে এবং প্রশাসনিক কর্মকর্তা, হিসাবরক্ষণ কর্মকর্তা সহ সমমানের নন ক্যাডার পদ থেকে সহকারী পরিচালক অনুষ্ঠান এবং সহকারী বার্তা নিয়ন্ত্রক 30% পদোন্নতি দিতে হবে। নিয়োগ বিধিতে পূর্বের সকল সুযোগ সুবিধা বহাল রাখে নতুন পদ সৃষ্টি করে যুগোপযোগী ও নন ক্যাডার কর্মচারী বান্ধব করে দ্রুত বাস্তবায়ন করতে হবে।